They're needed in the army. It's short of recruits. But there are thousands of Ukrainians, like these men caught near the border with Romania, 7 to 25.
ইউক্রেনের লাখ লাখ সৈন্য পালিয়ে যাচ্ছে, কি দিয়ে যুদ্ধ করবেন জেলেনেস্কি? এমন প্রশ্ন যেন আজ ইউক্রেনের অলিগলিতে কান পাতলেই শোনা যাচ্ছে। একপাশে পারমাণবিক অস্ত্রে সজ্জিত বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া, আর অন্য পাশে পশ্চিমা সাহায্যের উপর নির্ভরশীল প্রায় নিঃস্ব হতে বসা এক দেশ ইউক্রেন। কিন্তু কিসের জোরে, কার ভাষায় ভলোদিমির জেলেনেস্কি এই অসম যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, যখন তার নিজের সেনারাই তাকে ছেড়ে পালাচ্ছে? ইউক্রেন রাশিয়ার এই সংঘাতের ইতি টানতে উদ্যোগ নিয়েছিলেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, রাশিয়া নিজেও শান্তি চুক্তির জন্য একটি খসড়া তৈরি করেছিল বলে জানা যায়। কিন্তু অভিযোগের তীর খোদ ভলোদিমির জেলেনস্কির দিকে। বলা হচ্ছে, তার একগুয়েমি আর জেদের কাছে সব শান্তি প্রচেষ্টা ভেস্তে গেছে। তিনি যেন এক প্রকার এই সংঘাতকে অনন্তকাল ধরে জিইয়ে রাখতে চান, আর তার এই পরিকল্পনায় পুরো ইউরোপকে ঢাল হিসেবে ব্যবহার করতে চান। কিন্তু প্রশ্ন হল, যে সৈন্যদের নিয়ে তিনি লড়বেন সেই সৈন্যরাই যদি না থাকে, তবে যুদ্ধটা হবে কাদের নিয়ে? 3.5 বছরেরও বেশি সময় ধরে চলা এই ভয়ঙ্কর সংঘাতে ন্যাটোর দেওয়া অস্ত্রের কোনো কমতি ছিল না। আকাশ থেকে পাতালে সর্বত্র আঘাত হানার মতো অত্যাধুনিক অস্ত্র এসে পৌঁছেছে ইউক্রেনের হাতে। কিন্তু যে জিনিসটা ন্যাটো দেয়নি তা হলো মানুষ। আর আজ ইউক্রেনের সবচেয়ে বড় সংকট, সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে এই জনবলের ঘাটতি। অসংখ্য সৈন্যের মৃত্যু তো হয়েছে, কিন্তু তার চেয়েও ভয়াবহ এক সত্য এখন কিয়েভের রাতের ঘুম কেড়ে নিয়েছে, আর তা হলো মৃত্যু ভয় এবং এক অনিশ্চিত ভবিষ্যৎ থেকে বাঁচতে লাখ লাখ ইউক্রেনীয় দেশ ছেড়ে ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে।
They're needed in the army. It's short of recruits. But there are thousands of Ukrainians, like these men caught near the border with Romania.
এখানেই শেষ নয়, লড়াইয়ের সম্মুখ সারি থেকেও ইউক্রেনের সৈন্যরা পালিয়ে যাচ্ছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের অফিস থেকে যে তথ্য সামনে এসেছে তা যে কোনো দেশের জন্য জাতীয় বিপর্যয়ের সামিল। তাদের দেওয়া তথ্য বলছে, 2022 সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত দেশটির সামরিক বাহিনী থেকে পালিয়ে যাওয়া সৈন্যের সংখ্যা 2.5 লাখ ছাড়িয়ে গেছে। আর এই সৈন্যদের বিরুদ্ধে অনুমতি ছাড়া যুদ্ধক্ষেত্র ত্যাগ করার অপরাধে আবার 2,02,997টি ফৌজদারি মামলাও দায়ের করা হয়েছে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায়, 2022 সালে যেখানে প্রতিদিন গড়ে 29 জন সেনা পালাত, 2023 সালে সেই সংখ্যাটা লাফিয়ে বেড়ে দাঁড়ায় প্রায় 70 জনে। আর 2025 সালে এসে এই সংখ্যা রীতিমতো বিস্ফোরিত হয়েছে। এখন প্রতিদিন গড়ে প্রায় 250 জন সৈন্য যুদ্ধক্ষেত্র থেকে নিরুদ্দেশ হয়ে যাচ্ছে। এমনকি একটি রিপোর্টে যে প্রক্ষেপণ দেখানো হয়েছে তা আরও ভয়াবহ। বলা হচ্ছে, আগামী বছরের শুরুতে এই সংখ্যা প্রতিদিন 576 জনে পৌঁছাতে পারে। এর মানে দাঁড়ায়, এই সংঘাত যত দীর্ঘ হচ্ছে, সাধারণ ইউক্রেনীয়দের মধ্যে যুদ্ধ চালিয়ে যাওয়ার ইচ্ছা ততটাই মরে যাচ্ছে। তারা এই অর্থহীন লড়াইয়ের শেষ দেখতে চায়। সম্প্রতি ইউক্রেনের একজন ডেপুটি আনাস করোখোত দাবি করেছেন যে পালিয়ে যাওয়া সেনার সরকারি সংখ্যাটি আসলে কিছুই নয়, বরফের চূড়া মাত্র। তার মতে প্রকৃত সংখ্যা এরই মধ্যে প্রায় 4 লাখে পৌঁছেছে, যা আরও অনেক বেশিও হতে পারে। এর মানে কি ইউক্রেনীয় সৈন্যদের মনে দেশপ্রেম নেই? তাদের সাহস বা মনোবল কি ভেঙে পড়েছে? আসল কারণটা আরও অনেক গভীর। তারা এই সংঘাত চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিক কারণই খুঁজে পাচ্ছে না। প্রায় 1200 কিলোমিটার দীর্ঘ এক বিশাল ফ্রন্টলাইন সামলাতে হচ্ছে ইউক্রেনকে। Institute for the study of ওয়ারের মতে, ইউক্রেনে এই মুহূর্তে রাশিয়ার প্রায় 6.5 লাখ সৈন্য মোতায়েন রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই দম্ভের সাথে জানিয়েছেন, তার দেশ প্রতি মাসে 50 থেকে 60 হাজার নতুন সৈন্য নিয়োগ করছে। অন্যদিকে জেলেনস্কির হাতে সম্মুখ সারিতে লড়ার জন্য সৈন্য রয়েছে মাত্র 2 থেকে 3 লাখ। এই বিশাল ঘাটতি পূরণ করার মতো কোনো জাদুকরী উপায় কিয়েভের হাতে নেই। রাশিয়া যেখানে তাদের সেনাদের নিয়মিত বিশ্রামের সুযোগ দিচ্ছে, তাদের মনোবল চাঙ্গা রাখছে, সেখানে কিয়েভের সৈন্যদের সেই সুযোগ কোথায়? দিনের পর দিন, মাসের পর মাস তারা ট্রেন্সের ভেতর পড়ে আছে। পর্যাপ্ত রসদ নেই, বিশ্রাম নেই, নেই কোনো নিশ্চিত ভবিষ্যৎ। ইউরোপের মোড়লদের উস্কানি আর জেলেনস্কির জেদের বলি কেন হবে সাধারণ ইউক্রেনীয়রা? এই প্রশ্নই আজ তাদের তাড়া করে বেড়াচ্ছে। আর তাই জীবন বাঁচাতে পলায়নকেই তারা একমাত্র মুক্তির পথ হিসেবে বেছে নিচ্ছে। একদিকে যখন জনবলের অভাবে ইউক্রেনের স্থলবাহিনী ধুঁকছে, ঠিক তখনই আরেক দুঃসংবাদ এলো কৃষ্ণসাগরের বুক চিরে। রাশিয়া প্রথমবারের মতো তাদের ভয়ঙ্কর নৌড্রোন ব্যবহার করে ইউক্রেনের নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ জাহাজ ডুবিয়ে দিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামে এক বিবৃতিতে জানিয়েছে, সিমফারোপোল নামের এই যুদ্ধজাহাজটি দানুবে নদীর প্রবেশদ্বারে ডুবিয়ে দেওয়া হয়েছে। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমত্র প্লেটেনচুক হামলার কথা স্বীকার করলেও জাহাজ ডুবির বিষয়টি এড়িয়ে গেছেন। তিনি জানিয়েছেন, হামলায় একজন ক্রু নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। তার মতে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটি সরানোর চেষ্টা চলছে। কিন্তু সিমফারোপোল কোনো সাধারণ জাহাজ ছিল না, এটি ছিল একটি মিডিয়াম নজরদারি যুদ্ধ জাহাজ, যার মূল কাজ ছিল রেডিও ইলেকট্রনিক গোয়েন্দা তথ্য সংগ্রহ করে নৌবাহিনীর অভিযানকে সহায়তা করা। এই হামলা প্রমাণ করে রাশিয়া এখন জলপথেও নতুন প্রযুক্তির ব্যবহারে ইউক্রেনকে কোণঠাসা করে ফেলছে।
পানি, স্থলের পর আকাশ পথেও ইউক্রেনের উপর নেমে এসেছে নরকের আগুন। গত মধ্যরাতে রাজধানী কিয়েভে ড্রোন ও মিসাইল দিয়ে এক ভয়াবহ হামলা চালায় রাশিয়া। এই হামলায় অন্তত ২৩ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান। আর এই হামলাকে ২০২২ সালের পর দ্বিতীয় বৃহত্তম হামলা বলে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট জেলেনেস্কি। মার্কিন বিশেষ দূত কিথ কেলগ এই হামলাকে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রচেষ্টাকে ব্যাহত করার একটি ঘৃণ্য পদক্ষেপ বলে মন্তব্য করেছেন। তিনি এক্স প্ল্যাটফর্মে লিখেছেন, রাশিয়ার লক্ষ্য কোনো সেনা বা অস্ত্রশস্ত্র ছিল না। তাদের লক্ষ্য ছিল কিয়েভের আবাসিক এলাকা, সাধারণ মানুষের ট্রেন, এমনকি ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ মিশনের কার্যালয়। এই হামলার প্রতিবাদে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটেন রাশিয়ার রাষ্ট্রদূতদের তলব করেছে।
Нашу Україну і ризикуючи своїм життям.
জেলেনেস্কি এক বিবৃতিতে জানান, এই হামলায় একটি তুর্কি প্রতিষ্ঠান এবং আজারবাইজানের দূতাবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি একরাশ হতাশা আর ক্ষোভ নিয়ে বলেন, রাশিয়া আলোচনা টেবিলের পরিবর্তে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে বেছে নিচ্ছে। একদিকে যখন শান্তি আলোচনার কথা বলছে ক্রেমলিন, অন্যদিকে তখন নিরীহ মানুষের রক্তে ভাসছে কিয়েভের রাজপথ। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, ট্রাম্প এই খবর শুনে অখুশি হলেও অবাক হননি, কারণ দুই দেশ দীর্ঘদিন ধরে যুদ্ধ করছে। তার কথায় এক ধরনের অসহায়ত্ব ফুটে ওঠে। সম্ভবত এই যুদ্ধের উভয় পক্ষই নিজেরা এটি শেষ করার জন্য প্রস্তুত নয়। প্রেসিডেন্ট এটি শেষ করতে চান, কিন্তু এই দুই দেশের নেতাদের এটি শেষ করা দরকার। এক দুঃস্বপ্নের বৃত্তে আটকা পড়েছে ইউক্রেন। দেশের ভেতরে সৈন্যরা মরছে, নয়তো পালাচ্ছে। যুদ্ধ করার জন্য মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বাইরে থেকে রাশিয়া স্থল, পানি এবং আকাশ তিন পথেই এমনভাবে আক্রমণ শানাচ্ছে যে নিঃশ্বাস ফেলার সুযোগটুকুও পাচ্ছে না কিয়েভ। শান্তি আলোচনার দরজা যেন বন্ধ হয়ে আসছে মিসাইলের গর্জনে। এমন এক পরিস্থিতিতে ভলোদিমির জেলেনেস্কি এখন কি করবেন? পশ্চিমা অস্ত্রের স্তূপ দিয়ে কি একটি দেশ রক্ষা করা যায়, যদি সেই অস্ত্র ধরার মতো হাতি না থাকে? যে দেশপ্রেমের কথা বলে তিনি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, সেই দেশপ্রেম কি আজ সৈন্যদের কাছে অর্থহীন হয়ে পড়েছে? নাকি এটি এক গভীর ষড়যন্ত্রের অংশ, যা ইউক্রেনকে চিরস্থায়ী এক যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়?